এই hello what's up guys, welcome to back another fresh video. আজকে আমি যে লাক রয়্যালে আমাদের নতুন একটা AN94 skin দিয়ে দিয়েছে, সেই স্কিনটা দিয়ে আজকে আমি ফুল অনলি AN94 challenge করতে যাচ্ছি। এই AN94 স্কিনটা আমার কাছে নাই, তো আমি স্পিন মেরে বের করার চেষ্টা করব। স্পিন মারলাম, স্পিনে বাদলো না, দেন আমি আরেকটা স্পিন মারবো, কি পারবো? হ্যাঁ এখানে কয়েন আছে ভাই, ও কয়েন আসবে ভাই, সমস্যা নাই। যদি আমি পার্মানেন্ট না পাই তাও আমি যে কদিনের জন্য পাবো তাহলে এটা চ্যালেঞ্জ বানিয়ে ফেলবো এখন। তা স্পিনটা করতে থাকি, দেখি স্পিন বার পাই নাকি। কি ভাই পাই না কেন? গানটা কি এত রেয়ার যে আমি পাই না ভাই? আজকে যে গানটা দিয়ে যায় এনিমিদেরকে চুম্মা দিব না গাইস, চুম্মা দিব, চুম্মা। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং গাইস, আপনারা তো কেউ স্কিপ করবেন না, একটু ফুল দেখবেন আর হচ্ছে লাস্ট পর্যন্ত দেখবেন। ভাই পাই না তো ভাই, দেন যেটাই পাইছি সেটাই ইকুইপ করবো ভাই, যে কদিন জন্য পাইছি। কয়েন টয়েন সব শেষ। এখানে ওখানে যাই গিয়ে আমি AN94 স্ক্রিনটা ইকুইপ করি। স্ক্রিনে ভাই দেখতে পাই বা জোস ভাই, দেখেন ভাই স্ক্রিনটা দেখতে কিন্তু জোস, মারাত্মক একটা স্ক্রিন ভাই, দেখছেন? তো এই স্ক্রিনটা কি মারাত্মক লেভেল দেখতে, সেরকম কাজ করে নাকি। দেন আমি র্যাঙ্কে চলে যাই। ও ভাই স্কিল তো ঠিক মতো নেওয়া হয়নি, স্কিলটা পাল্টিয়ে নিই। দেন র্যাঙ্কে চলে যায়, র্যাঙ্কের আর একটা ম্যাচে চান্দু আমি লেগে গেছি শিপইয়ার্ডে। শিপইয়ার্ডে কি গান পাবো না ভাই? এখন কি গান পাই নাই। চান্দু তুমি কি আসো তাড়াতাড়ি আমার কাছে গাই, এনিমিটাকে চুম্মা দেবো আমি। কোথায় গেছে তুমি গান? AN94 Chandu, এখানে কি এই ঘরের মধ্যে পাবো গানটা কি? না ভাই এখানে ইএমপি দেয় কেন ভাই, ছি ভাই। মেডিকেট রেখে দিই ভাই, ওরা শেষের দিকে কাজে লাগবে মেডিকেট মারতে। প্রচুর ড্যামেজ খেতে হবে ম্যাচে আমাকে, প্রচুর ড্যামেজ। এখানে আবার ইএমপি, ছি ভাই মেডিকেটটা রেখে দিই, ছি ভাই ছি, এসব দেয় কেন ভাই গানটা দেখ। দিন এই ঘরে কি এনিমি এই ঘরে কি কোনো গান পাবো ভাই? না এই ঘরে কি গানটা পাচ্ছি না মনে হয় তো, মেবি শর্ট গান ভাই, শর্ট গান this কেন ভাই? পারাফেল ভাই, পারাফেল কেন ভাই? আর এখানে গানটা আমি পাইলাম না, তারপর পুরো শিপার লুট করে আমি গানটা পাই নাই ভাই। তারপর দেন আমি এখানে একটু কাট করে এখানে আসি ভাই, কে ড্যামেজ দেয় পিছন থেকে ভাই? এখানে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দেয় আমাকে। আমি দেন এখানে একটা গোলালটা নাই, ও ভাই কি আর ড্যামেজ দেয় মুঝে। গোলালটা নেই, গোলালের কভারে দাঁড়াই, দেখি একটা ওকং সামনে দিয়ে ঘুরতেছে ভাই আমাকে মারার জন্য। ওকং চান্দু তুমি কি আমাকে মারতে পারবা চান্দু? ওকং চান্দু তোমাকে চুম্মা দেবো প্যান দিয়ে ভাই, তুমি কাছে আসো একবার, কাছে আসো, কাছে আসো না, কাছে আসো ভাই। ওটাকে ওকে থার্ড পার্টি করতেছে, ওকে ওকে ড্যামেজ দিতেছে ভাই, মরে যা মরে যা ভাই, টিম আপ করার চেষ্টা ভাই, তাও ভাই মানে না। দেন মরেই গেছে ভাই ওই এনিমির হাতে ভাই, ওটাকে মাইরা দিছে। দেন এর কাছে কি পাবো চান্দু? AN94 ভাই, AK47 M40 নিয়ে ঘুরতেছে ভাই, আমার দরকার নাই, আমি এখান থেকে পালাই ভাই, পালাই, গানটা খুঁজে আসি। দেন এখানে এসে ভাই AN94 গানটা পেয়ে যাই। দেন আমি এনিমিটাকে আবার এনিমি সবটাকে চুম্মা দেবো এখন। তাহলে আমি ওই পাশে দেখি যে যেটাকে মারছিল তাকে পাই নাকি।
এখানে দাঁড়িয়ে ভাই রেঞ্জ আসতেছিল না, তাই ভাবলাম আর কি করার, ভিতরের দিকে যাই। এদিকে কোনো এনিমিটা পাইলে তাদেরকে চুম্মা দিব ভাই, চুম্মা। চান্দু কোথায় আছে তোমরা? তোমাদের কাছে চুম্মা দিব আমি, চুম্মা। কই কই চান্দু? এখান থেকে বাইরের সময় একটা চান্দু ভিতরে ঢোকে, তাদেরকে একদম চুম্মা। ও ভাই 148 98 চুম্মা দিয়ে দিই, চান্দুটাকে অনেক বড় চুম্মা দিয়ে দিই। দেন আমি রিভার সাইডে এদিকে চলে আসি। রিভার সাইডে গিয়ে এনিমি আসে, ওই পাশে ফাইট করতেছে এনিমিরা, ওদেরকে চুম্মা দিতে পারবো চান্দু? চুম্মা, হাই হাই চুম্মা দেবো চান্দু, আসো। হেডশট কি হবে চান্দু? হেডশট না ভাই, হেডশট হইলো না ভাই। কি বা করার ভাই, হেডশট তো আর দূরে মুখের কথা না ভাই। এই গান দিয়ে হেডশট তো লং রেঞ্জে তো ভাই স্কোপ করে, আমার এমনিই তো ভাই স্কোপে হেড লাগে না। এখানে এনিমিটা একটা পিক দিতেছে না, একটা পিক দিতেছে ভাই, 71 হেডশট ভাই, 20-20 ড্যামেজ। আর পিছন থেকে ড্যামেজ দেয় ভাই। আরে ভাই ছি ভাই, সব দিতে ড্যামেজ পড়তেছে। এখান থেকে পালানো ছাড়া কোনো উপায় নাই। চান্দু একটা ছোট্ট করে কাট করে এখান থেকে পালিয়ে যাবো চান্দু। এখান থেকে আমি এখন ডাইরেক্ট চলে আসছি ভীমা শক্তিতে। এখানে কি বিজন না গাইস, বিজন লাগবে না আমার, লাগবে ভাই অ্যাটাচমেন্ট, ফরগিভ এইসবই লাগবে। আমাকে গানে কোনো ফরগিভ নাই। আমি এই কি এল শেপের ঘরে কি ফরগিভ পাবো ভাই? এল শেপের ঘরে কোনো ফরগিভই নাই। কি ছি ভাই, প্রচুর রিকল দেবে তার এই গানটা ভাই। গানটা এমনি রিকল দেয়, তারপর যদি কোনো ইকুইপমেন্ট না থাকে তাহলে সত্যি রিকল দেবে অনেক ভাই। এগুলো রুমেও কি কোনো ইকুইপমেন্ট নাই? চান্দু চান্দু কোথায় গেছে তোমার ইকুইপমেন্টরা? ছি ভাই, এখান থেকে কী পাবো কি? এখান থেকে একটা ভেজ গোল কিনে নেবে, ভেজ 3 লেভেল 4 লেভেল কিনে নেই, 3 লেভেল 4 লেভেল 3 লেভেলের ভেজটা 3 লেভেলের হেলমেট নিয়ে এখান থেকে একটা এনিমি ঢুকছে ভাই। এনিমিটা আমি প্রথম ভাবছিলাম কোনো এনিমি নাই, দেন আমি কুলু একটা ছেড়ে দেখি এখানে এনিমি আছে। চান্দু চান্দু দেখে ড্যামেজ দেবো, ড্যামেজ খা ভাই। 31 31 31 11 খাইছে, বাট এখান থেকে পালিয়ে গেছে। আমি মারতে পারবো না ভেবে আমি এখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাই ভাই, রিস্ক নিয়ে লাভ নেই। যে করে হোক টপ 10-এ ঢোকা লাগবে আমার, যে করে হোক। তারপর এখান থেকে যাওয়ার সময় দেখি একটা চান্দু উপর দিয়ে সোজা উঠছে, ওটা কি একটা গাড়ি দিয়ে ধাক্কা দিতে পারবো? একটা ঠেলা দেন চাপা ঠেলা, একটা চান্দু একটা ঠেলা। আমি গাড়িতে ঠেলা দিতে পারিনি গাইস, একটা 137-এর ঠেলা দেন এখান থেকে। এ ভাই তাড়াতাড়ি মইরা যা ভাই, তুই অল্পটুকু রেসিপি বেঁচে আছিস ভাই। দেন ভাই একটা এনিমিটাকে একদম রোম্যান্স দিয়ে দিয়েছি চুম্মা ভাই। এনিমিটা লাড়কি ছিল ভাই, ভাই এর কাছে M10 max ছিল, যদি আমাকে দিতে চান তো আমি জায়গা যেতাম খেয়ে হয়ে। দেন আমি গাড়িটাকে পাল্টিয়ে নিই, গাড়িটাকে পাল্টিয়ে আমি এখান থেকে গাড়ি চালাতে থাকি। আর এখানে এসে আমি হুন্ডাটা নিই ভাই, হুন্ডা নেবো ভাই, হুন্ডা না নিলে হইতেছে না, এসব গাড়ি অনেক তাড়াতাড়ি ফেটে যায়। হুন্ডাটা নিয়ে আমি সোজা দিই দৌড়। তারপর এখানে একটা চান্দ আছে, এটাকে ঠেলা দিতে পারবো? ও ভাই একটু করে জন্য ঠেলাটা মিস হয়ে গেল ভাই, আবার কি দিতে পারবো ঠেলা ভাই? ও ভাই মনস্টারটাকে উঠে গেছে ভাই। ওর কাছে M8 2B ছিল, যদি আমার গাড়ির উপর দিত ড্যামেজ আমি দিতাম জায়গায় মরে ভাই, আমাদের তো দিত পিছন দিয়ে। দেন আমি এখান থেকে কি যেতে পারবো?
ভাই মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে, আমার আর কি করার ভাই, আমিও গাড়ি নিয়ে ঘুরি, এনিমি পাইলে মারুম, না পাইলে নাই মারুম, সমস্যা কি? কিন্তু ভাই অলরেডি আমি টপ 10-এ ঢুকে গেছি ভাই, টপ 8-এ ঢুকে গেছি, তার মানে এই ভিডিওটা আপনারা অলরেডি পাইয়া গেছেন, পাইছেন, তাই আপনারা দেখতেছেন। এখান থেকে কি একটা হেডশট চান্দু মাথা বরাবর লাগিয়ে দিই, ও ভাই স্যার লাগলো না। এখান থেকে একটা ভাই এই গাড়িটা অন করেছে, আমি ড্যামেজে খাবো না চান্দু। এখানে হেডশট চুম্মা গাইস, ওপি চুম্মা দিয়ে দিয়েছি চান্দু চুম্মা। তো গাড়ি নিয়ে আমি আবার ঘুরি ভাই, আমার গাড়ির অবস্থা তো একদম শেষ, গাড়ির অবস্থা তো শেষ ভাই। এখান থেকে একটা এটাকে ঠেলা দিতে পারবো চান্দু, আমি তো ঠেলা দিতে পারি না চান্দু। দেন এখান থেকে 71 74 হেডশট, 76 74 হেডশট ভাই, এখান থেকে আমি মরে গেছি ভাই।